আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে যে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না।
যারা হুমকি দেয়, ধামকি দেয়, আমাদেরকে ভোট না দিলে বাড়িতে থাকতে দেব না, আমাদের ভোট না দিলে এই করব সেই করব, এই হুমকি ধামকির দিন শেষ। এটা চব্বিশ পরবর্তী বাংলাদেশ। আদেব যা বলেন একটু হিসাব নিকাশ করে বলেন, ওদিন বাগে খেয়ে ফেলেছে। নাটোর বাসে এই জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে। বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে আমরা মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, সবাই মিলে যদি সিদ্ধান্ত নিই, অবশ্যই অবশ্যই আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ। আজকে সারা বাংলাদেশ জুড়ে যে আভাস আমরা পাচ্ছি, যেদিকেই যাই সবার মুখে একই আওয়াজ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা পর্যন্ত সবার মুখে মুখে যেন একই আওয়াজ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ। অথচ এই দেশে আমরা দেখতে পাচ্ছি কিছু মাথা মোটা মোনাফিকদের যেন গাত্রদাহ শুরু হয়ে গেছে। বলেন না কেন? ওরা চোখ খুললেই শুধু দেখতে পায় আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ, কান দিয়ে শুনতে পায় সবাই যেন বলছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ওদের মাথা খারাপ হয়ে গেছে, হচ্ছেটা কি বলেন না কেন? মোনাফেকরা যতই ষড়যন্ত্র করুক, যে গণজোয়ার এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশ থেকে যে আভাস আমরা পাচ্ছি, কোন মোনাফেকের ষড়যন্ত্রের সামনে কাজ হবে না ইনশাআল্লাহ। যুগে যুগে মোনাফেকরা বিরোধিতা করেছে আল্লাহর ইসলাম যেন জমিনে জিন্দা না হয়। আপনি মিলান, যারাই বিরোধিতা করেছে একটা মোনাফেকও সবল হতে পারেনি। কেয়ামতের আগ পর্যন্ত ওপেন চ্যালেঞ্জ, মোনাফেকরা যতই বিরোধিতা করুক কোনো কাজ হবে না। জমিন যার বিধান আজ না হোক কাল কায়েম হবে কার। মোনাফেকদের ষড়যন্ত্রগুলো আল্লাহ নিজ হাতে ব্যর্থ করে দিয়েছে। শুধু আল্লাহ তখন দিয়েছে এ কথা বলে শেষ না, তিনি কিয়ামত পর্যন্ত মোনাফেকদের ষড়যন্ত্রগুলি ব্যর্থ করে দেবে। তিনি মুমিনদেরকে তখনও বিজয় দিয়েছে, এখনো দেবে। কিয়ামতের আগ পর্যন্ত মুমিন যারা, ইমানদার যারা, এদেরকে বিজয় দেবে কে? সে মুমিন যেন আমরা হতে পারি, আল্লাহ যেন ওই রকম যোগ্যতা আমাদের দান করে।